সারাটা দিন গেল, একটা মক্কেল পাইলাম না, কি করি? এই খারা, এই খারা খারা খারা, এই খারা, এই গুলি কি মুস্তা।
ভাই ভাই, আমার কিছু করে না স্যার, আমার মাফ করে দেন স্যার।
দৌড় দিছিস কে রে?
স্যার, আমি ছোটবেলাতে পুলিশ দেখলে ডরাই।
পুলিশ দেখলে ধরাস তো মতলব তো মনে হইতেছে অন্য কিছু রে।
না না, আমার অন্য কোনো মতলব না স্যার, পুলিশ দেখলে ডরাই এটা।
খারা খারা খারা, তুই পুলিশ দেখলে ধরস না, তোর ব্যাগ কি? ব্যাগ বার কর। এই ব্যাগ দিহি।
কিচ্ছু না স্যার, কিছু না। দেন স্যার।
রে তুই এটা কি লিয়ে ধরাস? তোর তো মনে কর যে এখন তো মনে কর যে 6 মাসের জেল দেবো।
স্যার সাইরা দেন আমার, সাইরা দেন স্যার।
না না, তুই এগুলো লেগে গেছিস রে? দেখছস এটা লেগে কি মূলের জোশ না? হ্যাঁ,
স্যার সাইরা দেন স্যার, আমি মুলার জুস খাই দেখে আমি লয়ে গেছিলাম স্যার, সাইরা দেন আমার, আমি আর খাইতাম না, আমার মন থাকলে আমি মুলার জুস খাইতাম না স্যার।
খাতি না, খাতি না কে রে? তুই না খাইলে আমার মতো পুলিশে তো থেকে টেনে নিবো কেমনে? ইয়ে কর, কিছু বার কর, তুই না জানো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি বার কর। তুই আগে এলি না কে রে? আর আগে এলি না কে রে? হ্যাঁ,
স্যার, স্যার রেখে দেন স্যার, স্যার আমি।
আচ্ছা, প্রত্যেকদিন লই আইস।